এখানে হাঁটতে পারে সারাদিন, আমি আজকেও পড়ে গেছি, ধূপ ধূপ করে পড়তে আছে, এগুলো ঠিক করবা না, খালি তাকায় তাকায় দেখো।
হ্যালো বন্ধুরা, এইমাত্র পাওয়া খবর, আজমিরা বিথির সিজার করার সময় সিজার রুমে মারা গেলেন আজমিরা বিথী। আর এই আজমিরা বিথির মৃত্যু যেন এক রহস্যময় গল্প। কি হয়েছিল সিজারের রুমে যে আজমিরা বিথী মারা গেলেন? তো বন্ধুরা, সকল ধরনের সব তথ্য জানতে পারবে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি একটু স্কিপ করবে না। আর তুমি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিও শুরু করি। আজমিরা বিথির গর্ভের বয়স যখন 9 মাস তখন তিনি শ্যাওলা পড়া কাদামাটি ভিতর হাঁটতে থাকেন আর ভিডিও তৈরি করতে থাকেন। আজমিরা বিথির গর্ভের শুরু থেকেই যা যা হয়েছে সে সমস্ত কিছু ভিডিও করেন এবং ভিডিও করে সেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। আর শোনা যাচ্ছে আজমিরা বিথী সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছেন। আর আজমিরা বিথির প্রেগনেন্সির অবস্থায় এরকম কাদামাটি ভিতর হাঁটতে দেখে সোশ্যাল মিডিয়ার লোকজন বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেছেন আজমিরা বিথিকে। আর আজমিরা বিথী কাদামাটি ভিতর হাঁটতে হাঁটতে ভিডিও তৈরি করে, তখনই দেখা যায় আজমিরা বিথী পিছলে খেয়ে পড়ে যান। আর আজমিরা বিথী পিছলে খেয়ে পড়ে যাওয়ায় আজমিরা বিথী পেটে ভীষণ ব্যথা পায়। আর তারপরে দেখা যায় রাত্রের বেলা আজমিরা বিথির পেটে ভীষণ ব্যথা ওঠে। আর তারপরে দেখা যায় তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর আজমিরা বিথিকে হসপিটালে নেওয়ার পর আর আজমিরা বিথির প্রেগনেন্সির যখন ডেলিভারির ব্যথা ওঠে তখন তার স্বামী এ সমস্ত কিছু ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। আর দেখুন, কিছু টাকার জন্য আজমিরা বিথি ও তার স্বামী কত নিচে নেমে গেছে। আর আজমিরা বিথির প্রেগনেন্সি ডেলিভারি ব্যথার ভিডিওটা দেখে দর্শকরা ভীষণ রেগে যায় আর রেগে গিয়ে বিভিন্ন ধরনের খারাপ খারাপ মন্তব্য করতে শুরু করেন। আর আজমিরা বিথির ফেসবুক পেজটি হঠাৎ করে উধাও হয়ে যেতে দেখে সকলেই ভেবে নিয়েছেন আজমিরা বিথী মারা গেছেন। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে আজমিরা বিথী মারা গেছে সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, কিন্তু আসলে আজমিরা বিথী মারা যাননি। আজমিরা বিথিকে সিজার করে সিজার রুম থেকে বের করে বেডে শুয়ে রাখেন। সেটার ভিডিও করে আজমিরা বিথির স্বামী সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। আর সেটা দেখেই দর্শকেরা ভেবে নিয়েছেন আজমিরা বিথী মারা গেছেন। আর অন্যদিকে দেখা যায় আজমিরা বিথির ফেসবুক পেজটি হঠাৎ করে উধাও হয়ে যাওয়া দেখে দর্শকেরা আরো নিশ্চিতভাবে বুঝে গেছেন আজমিরা বিথির কিছু হয়ে গেছে, আজমিরা বিথী দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তো বন্ধুরা, বর্তমানে আজমিরা বিথী সুস্থ রয়েছেন আর আজমিরা বিথী একটি ছেলে সন্তানের জন্ম দিয়েছেন। আর আজমিরা বিথী বেঁচে আছেন এই বিষয়টা নিয়ে তার ননদ কি বলল শুনুন।
আলহামদুলিল্লাহ, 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 দ্বিতীয়বারের মতো ফুফুমণি হয়ে গেলাম। সবাই মাশাআল্লাহ বলবেন। আমি যে কতটা খুশি সেটা আমি জানি আর আমার মহান আল্লাহ তাআলাই জানে।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে বুঝতেই পারছেন যে আজমিরা বিথী ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তো বন্ধুরা, আজমিরা বিথিকে নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। ধন্যবাদ।